হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমি ভালো নেই। আমার শরীরটা প্রচণ্ড খারাপ। এতদিন তোমাকে তোমাদের বলছিলাম না কানে ব্যথা, কানে ব্যথা ফিফটি পার্সেন্টের মধ্যে এখন তো টেন পার্সেন্ট রয়েছে। ব্যথাটা নেই, গোটা ভাবটা রয়েছে। কিন্তু কালকে রাত চারটের পর থেকে আমার শরীর এতটা খারাপ কি বলবো তোমাদের, মাথাটা যন্ত্রণা করছে আর গা গুলিয়েই যাচ্ছে সমানে। এখন গ্যাসের দিয়ে এরম হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। বমি বমি ভাব লাগছে, কিন্তু বমিটা হচ্ছে না বলে না শরীরের ভিতরটা আইঢাই লাগছে কীরকম। আমার একটার পর একটা মানে আমার অলক্ষিতে ধরেছে যাকে এক কথায় বলে শরীরে। এইটা কমছে ওইটা ধরছে, ওইটা কমছে এইটা ধরছে, একটার পর একটা, মানে একটা যাচ্ছে একটা দরজার সামনে রেডি হয়ে যাচ্ছে আমি আসছি। আর দাঁড়াচ্ছি তো মাথাটা মানে ঘুরে যাচ্ছে ফট করে, মানে আমি বুঝতে পারছি না কিসের থেকে হয়েছে। কিচ্ছু করতে ইচ্ছা করছে না, কোনো কাজ বাজ ভালো লাগছে না, কিছু খেতে ইচ্ছা করে না। তো আমি জানি না বন্ধুরা আমি আজকে ব্লগটা কতটা তোমাদের দেখাতে পারবো বা কতটা কন্টিনিউ করতে পারবো। যেইটুক পারবো তোমাদের সাথে আমি শেয়ার করবো, তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। আমার যতই কষ্ট হোক জানো, ভিডিও করতে করতে এখন আমার একটা এরম হয়ে গেছে না, যতই কষ্ট হোক মানে কি ভিডিও না করলে মানে সারাদিনে কী একটা করিনি এরকম মনে হয় আমার। আমি যে কদিন ভিডিও করি আমার মনে হলো দু মাস হয়তো ভিডিও করছি আমি, আমার একদিনও মনে হয় না ভিডিও গ্যাপ দিয়েছি। মানে যতই শরীর খারাপ থাক যদি না করি না, মানে একটা মনে কাজ দরকারি কাজ কিছু করিনি এরম মনে হয় ভিডিও করতে করতে। তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। তারপরে রান্নাঘরে চলে এসেছি। মা লাউ কেটে বাজারে গেছে, আমাকে বললো এই লাউ ঘন্টটা করতে, তাই আমি রান্না করতে চলে এসেছি। লাউটা ধুয়ে নিয়েছি, তারপরে কড়াইতে সর্ষের তেল আর কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। তারপরে কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিয়েছি। লাউটা ভালো করে মিশিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি ওর ওপরে হলুদ। আর দেখো আমি চেরা কাঁচা লঙ্কাটা দিতে ভুলে গেছি, তারপরে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, লবণও দিয়ে দিয়েছিলাম আগে, তারপরে দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো। জিরের গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু জল টেনে এসছে, তারপরে দিয়ে দিয়েছিলাম একটু চিনি ওপর দিয়ে। চিনিটা দিলে কি স্বাদটা ব্যালেন্স থাকে। এবার ভালো করে মিশিয়ে নেব, পুরো জলটা টেনে যাবে, তারপর নামাবো। আর একটু টানুক জলটা। হয়ে গেছে লাউ ঘন্ট, নামিয়ে নিয়েছি একটা বাটিতে। লাউ ঘন্ট নামিয়ে সকালে টিফিন খেতে চলে এসেছি। আজকে পান্তা ভাত, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, দুটো পটল ভাজা নিয়েছি। আমার পান্তা ভাত এতই ফেভারেট, আমার পটল ভাজা না দিলেও হয়, শুধু পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি খেয়ে নিই, আমার এত ভালো লাগে। এখন থেকে আর আমি শুকনো লঙ্কা খাবো না, কাঁচা লঙ্কা নিয়েছি। আমার এমনি শরীর, পেটের শরীরের বারোটা বেজে গেছে, আবার যে আমি শুকনো লঙ্কা খাই আমার তেরোটা বেজে যাবে আমার শরীর, ওই জন্য কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি।
তারপরে মা বাজার থেকে বোয়াল মাছ এনেছে, ওই মাছটাকে আমি এখন ভাজবো। ওই মাছের মধ্যে দিয়ে দিয়েছি লবণ আর হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার ভাজবো। সর্ষের তেল দিলে কি বোয়াল মাছ খুব ফাটে, সর্ষের তেল দিলে কি ফাটবে কিন্তু কম ফাটবে। তো মাছটা ডিম হয়েছে, দেখো মাছটা কি সুন্দর। মাছটা আমি ভেজে দিই, মা রান্না করবে, আমি শুধু ভেজে রাখি। এত ফাটছিল আমি ক্যামেরা করবো কি, আমি তোমায় ভাজাটা দেখাতে পারিনি। এই যে ভাজা হয়ে গেছে, মাছটা খুব সুন্দর ফ্রেশ পুরো। স্নান করে এসে এখন একটু শুয়ে রয়েছি। আজকে আর ওই বাড়ি যাবো না, ইচ্ছা করছে না। শুয়ে শুয়ে একটু জানলা দিয়ে বাড়ির বাইরের প্রকৃতিটা দেখছি, ভালো লাগছে বেশ।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে।
তারপরে বোন স্কুল থেকে আসলো, এসে আমি বললাম কটা ভাত খাবি, বললো দে। তারপরে মাছ দিয়ে শুধু ভাত খেলো, কটা ভাত দিচ্ছি ওকে। আমাকে কি মন হলো বলে কি আজকে আমাকে একটু খাইয়ে দিবি? বললাম আচ্ছা তাহলে দিই খাইয়ে, অনেক দিন পর। তারপরে ওকে খাইয়ে দিতে দিতে মাছ দিয়ে শুধু খেলো। আর ও এরকম একটা, আমারও, আমিও খাই না মাছের ছাল, ও খায় না আমিও খাই না, কিন্তু ওর মুখে আমি দিয়েছি, আমার এত মাথা গরম আছে, মুখ দিয়ে টেনে বার করেছে। আমি বলছি আমি খাওয়াতে পারবো না, তুই একা খা তাহলে। পরে তারপরে ও একা খেয়েছে, আমিও খাই না, তা বলে যে মুখে গেলে কি যে আমি টেনে বার করবো ওরম না, সে ভাতের সাথে খাওয়াই যায়। আমি রাগের চোটে বললাম অত যখন তোর প্যাক না তুই নিজে খা। তবে রাগের চোটে লাস্টে নিজেই খেয়েছে। আমি দুগাল শুধু খাইয়ে দিয়েছিলাম।
বন্ধুরা শুভ বিকেল সবাইকে। তোমাদের সামনে আবার অনেকক্ষণ পর আসলাম, এতক্ষণ শুয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে ঘুম হয়নি, শুয়েছিলাম। তারপর এখন একটু শরীরটা ভালো লাগছে। দুপুরে খেয়ে দিয়ে ওঠার পর শরীরটা আমার এত খারাপ লাগছে কি বলবো তোমাদের। এখন আবার শরীরটা অনেক ঠিক আছে আগের থেকে, ভালো বেশ। তো এখন আসলাম, আজকের ভিডিওটা অনেক ছোট হয়ে যাবে, তোমরা তাও একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। দুপুরে এত খারাপ লাগছিল শরীরটা, মানে ভাত খেতেও পর্যন্ত ইচ্ছা করছিল না, এরকম। জানি না কিসের থেকে হচ্ছে, আমার মনে হচ্ছে আমার গ্যাসের থেকে এরকম হচ্ছে। যাই হোক, বললাম না আমার বারো মাসে তেরো পার্বণ লেগে রয়েছে শরীরে, আজ এইটা সারলে কাল ওইটা, মানে আমাকে এত ভালোবেসে ফেলেছে, একটার পর একটা আসতেই রয়েছে, আজ এ কাল ও পরশু এই।
ছাতাটা নিয়ে এতক্ষণ খেলছিল, ছাতার নিচে একবার ঢুকছে একবার বেরোচ্ছে। এই বাচ্চা বিড়ালটা এত দুষ্টু, মানে একটা মানুষের বাচ্চাও মানে অত দুষ্টু নয়, ও যা দুষ্টু, পাঁচ মিনিট স্থির থাকবে না কোথাও। দেখো দেখো ছাতাটা নিয়ে কি করে। এর যে একটা ভাই বোন ছিল না, ও মনে হয় এর জন্যই মারা গেছে। ও গিয়ে খালি কামড়াতো, এই করতো সেই করতো, এমনিও শরীরটা খারাপ ছিল, আর এ গিয়ে খালি ওর পিছনে লাগতো, এত দুষ্টু ও।
ওই দেখো ওর মার পিছনে বার লাগবে। বেহেনাকে এখন আমি পড়তে দিতে যাচ্ছি। পাঁচটা বাজে, পাঁচটা বাজে, এখনো রোদ বাইরে। দেখো ছাতা ছাতা পড়লাম। তো বন্ধুরা, আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লাগে একটা কমেন্ট করে আমাকে জানাবে, আর আমি যদি কোনো ভুল করি বা কিছু করি আমায় ক্ষমা করে দেবে। আর নিশ্চয়ই তোমরা কমেন্টে বলবে আমি যদি কোনো ভুল করে থাকি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো নতুন ভিডিওর সাথে।